সাতক্ষীরায় উপকূলীয় এলাকায় নোনা পানিতে প্রতি বছরেই বাণিজ্যিকভাবে কাঁকড়া চাষ বেড়েই চলেছে। এবছরে সাতক্ষীরায় প্রায় 21 হেক্টর জমিতে কাঁকড়া চাষ হচ্ছে। এবারে চাষ উৎপাদন প্রায় 2000 মেট্রিক টন। তবে এবারের উৎপাদন গত বছরকেও ছাড়িয়ে যাবে। অল্প জমিতে স্বল্প বিনিয়োগ কাঁকড়া চাষ করা যায় বলে প্রান্তিক চাষিরা কাঁকড়া চাষে ঝুঁকছেন। এক বিঘা জমিতে খরচ বাদ দিয়েও লাভ হচ্ছে 1.5 লাখ টাকা। শ্যামনগর উপজেলা মুন্সিগঞ্জ এলাকায় এই কাঁকড়া চাষ বেশি হচ্ছে। চারটি পদ্ধতিতে এই কাঁকড়া চাষ হয়। কাঁকড়া চাষিরা ঘেরে কাঁকড়াদেরকে খাদ্য হিসাবে সাধারণত তেলাপিয়া মাছ ব্যবহার করে। ঘেরের একটি পয়েন্টে কাঁকড়ার তলপেট শক্তকরণ করা হয়, যা অল্প দিনে ক্রয় মূল্যের দ্বিগুণ দামে বিক্রয় করা যায়।
আপনি বের করবেন, টাকা দেবেন, ঠিক আছে?